ইস্টার্ন লজিস্টিক্সের ওয়্যারহাউস থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বক্স রাখা আছে, যেটা হয়তো এই কামিং শিপমেন্টে বাংলাদেশে যাবে। প্রতি ফ্লাইটে তারা 4 থেকে 5 টন কার্গো করেন বাংলাদেশে, সেখানে অন্তত শতাধিক বক্স যায়। মাঝে মধ্যেই আমরা শুনি যে বিভিন্ন কার্গো থেকে মাল হারায়, মাল চুরি হয়। তো মালটা আসলে হারায় কেন আসলে, এটা একটু জানার চেষ্টা করব যে কি কি কারণে মালগুলো হারায় এবং সেটা নিরাপত্তা কিভাবে নিশ্চিত করা যায়।
ধন্যবাদ মাসুম ভাই। মাল যে শুধু এয়ারলাইন্সে হারায় তা না, অনেক সময় আছে আমরা ইউকের ভিতর থেকে লোকাল কালেকশন হইলে এটাও অনেক সময় কুরিয়ারে হারায়। প্লাস এয়ারলাইন্সে ধরেন এক একটা শিপমেন্টে 300 বক্স, অনেকটা বক্স মিসপ্লেস হইতে পারে, অনেকটা বক্স আবার ডিলে যাচ্ছে, অনেকটা বক্স অন্য দেশে যায় অনেক সময়। খুব কমই ঘটে এগুলা, বাট অনেক সময় হয় এটা। অনেক সময় ঢাকাতে গেলে, ধরুন বাংলাদেশের ক্ষেত্রে ঢাকাতে গেলে অনেক সময় লস্ট হইতেই পারে।
এটা হ্যান্ডেলিং এর কারণে।
হ্যান্ডেলিং কারণে হইতে পারে, কারণ আমরা তো প্রপারলি লেবেল করে সব কিছুই দিচ্ছি, কিন্তু এয়ারলাইন্স বা কুরিয়ার বলেন, কেউ যদি হারায়, এটা তো কারো কন্ট্রোলে থাকে না আসলে।
তো এটাকে কতটুকু নিরাপদ, মানে আপনারা কতটুকু নিরাপদ করে দেন যাতে মালগুলো না হারায়, এবং পার্সেন্টেজটা কেমন হারানোর?
আমরা তো 100% সব কিছু, আপনি যদি দেখেন এখানে অনেকগুলা বক্স আছে, এগুলা লেবেলিং করা হয় এয়ারলাইন্সের, আবার নেম, ফোন নাম্বার সব কিছু দেওয়া হয়। পার্সেন্টেজ আপনি 1% বলতে পারেন, খুব রেয়ার। আমি তো, আমার মনে হয় না যে লাস্ট 5 ইয়ার্সে আমি একটা, আমার রেয়ারলি মনে হইতেছে আমাদের একটা বা হইতে পারে, তাও এটা হয়তো আমার যতটুকু মনে হয় ইউকের মধ্যে কুরিয়ারে হারাইছে, এয়ারলাইন্সে হারায় নাই।
তো এই যদি কোনো কারণে মালটা হারায়, অনেকেই বলেন যে ব্যাগ থেকে মাল নাই হয়েছে বা সেটা জন্য আপনারা কি করেন আসলে কেউ যদি কমপ্লেন করে?
সেটার জন্য আসলে এয়ারলাইন্সে আমরা যে কার্গোগুলো করতেছি, এগুলা সব পার্সোনাল কার্গো। যদিও আমরা কমার্শিয়ালও নিচ্ছি, সবই পার্সোনাল কার্গোর আন্ডারেই যাচ্ছে, এলসির মাধ্যমেও যাচ্ছে, গেলেও ওগুলার আলাদা কোনো ইন্স্যুরেন্স এয়ারলাইন্সের থাকে না। বাট আমাদের কাস্টমারদের জন্য আমাদের একটা পার্সোনাল ফান্ড আছে বা বিজনেস ফান্ড আছে, যেটা আমরা এয়ারলাইন্স থেকে না পাইলেও, ধরেন এয়ারলাইন্সে যদি একটা বক্স, 100 কেজির একটা বক্স হারায়, সেটাতে একটা কম্পেনসেশন দেয়। স্মল বক্সে অনেক সময় এত লম্বা প্রসেসিং যে আমরা নিজেরাই ক্লেম করি না, আমাদের পার্সোনাল ফান্ড থেকে আমরা ওগুলা কভার করি। বাট দুঃখজনক বিষয় হলো, আমাদের কাস্টমাররা, প্রায় কাস্টমারই বলবো যে ওরা যে প্রসিডিওর মেনটেন করতে হয় এটা জানেন না ওনারা।
বক্স একটা ইউকে থেকে ধরেন বার্মিংহাম থেকে আসছে, 2 দিন ডিলে হইছে, ওনারা আমাদের স্টাফদেরকে গালাগালি, দরজা ভাঙ্গা থেকে শুরু করে সব কিছুই, বাট ওনারা প্রপারলি লিস্টই দিতে পারেন না। যখন ক্লেম করেন বলেন যে 5000 পাউন্ডের কার্গো, আর যখন পাঠান তখন বলেন যে না, এটা নর্মাল কার্গো। এই যে মিসকমিউনিকেশন, অনেক সময় আমরা কুরিয়ারেও এটা খুঁজা পাই না, কারণ কুরিয়ারে আপনি এক্স্যাক্টলি যদি প্রোডাক্ট লিস্ট না দেন ওরা খুঁজতে পারবে না। আর এয়ারলাইন্সে যখন আমরা ক্লেম করি তখন ওনাদেরকে রিসিট দিতে হয়, ওদেরকে রিসিট দিতে হয়, আপনি পারচেজ করছেন কোথা থেকে এগুলো দিতে হয়। বাট কাস্টমাররা এগুলো এগ্রি না হয়ে ওরা এগ্রেসিভ হয়ে যান যে স্টাফদের উপর যে গালাগালি করা, মানে এটাই মনে হয় যে এভরিডে দুই তিনবার কল দিলেই বক্সটা চলে আসবে। আসলে এইভাবে তো না, আপনি এয়ারলাইন্সে সব ডিটেলস দিলে ওরা চেক করবে বা কুরিয়ারের ডিটেলস দিলে চেক করবে। সো এনিথিং যদি লস্ট হয় বা মিসপ্লেস হয় বা কোনো কিছু নষ্ট হয়, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। ক্লেম আছে আমাদের, ক্লেম প্রসেসিং আছে, আপনি ইমেল করবেন সব কিছু দিয়ে, আপনি গালাগালির দরকার নাই, কাউরে থ্রেট দেওয়ার দরকার নাই, রুড হওয়ার দরকার নাই। এন্ড অফ the day এটা কোনো রেজাল্ট আসে না।
ধন্যবাদ আপনাদেরকে। আসলে মানে যখন যেটা বলছিলেন তিনি যে যখন কেউ কার্গো করেন বাংলাদেশে, ওনারা যখন জিজ্ঞাসা করেন যে এটার ভ্যালু কত, তখন কিন্তু বলেন যে এটা এই ঘরের পুরাতন জিনিসপত্র পাঠাচ্ছেন বা এইটা বলেন। কিন্তু পরবর্তীতে যখন কোনো কারণে কোনো একটা ইনসিডেন্ট বা হ্যাপেন হয়, তখন বলা হয় যে 5-10 হাজার পাউন্ডের মালামাল ছিল এটার ভিতরে। এই জায়গাগুলো তিনি বলছেন যে সেটাকে প্রমাণ সাপেক্ষে কথা বলতে হবে এবং একটা ক্লেমের প্রসেস আছে, হ্যাঁ, সেটার জন্য আপনাকে অবশ্যই প্রমাণ দেখাতে হবে। এয়ারলাইন্সেও যদি সেটা হারায়, এয়ারলাইন্সও জানতে চাইবে যে এটার ভ্যালু কত, কত টাকার জিনিস ছিল, এবং সেটা খালি মুখ দিয়ে বললে হবে না, সেটার জন্য প্রমাণ দেখাতে হবে এবং সেটার একটা প্রসেস রয়েছে। আপনি যখন একটা ইংলিশ কোম্পানির সাথে যেভাবে ফোনে অথবা ইমেইলে ডিল করবেন, তারাও এক্সপেক্ট করেন তাদের সাথে ঠিক একইভাবে ডিল করবেন, কারণ তাদের কমপ্লায়েন্স আর ইংলিশ কোম্পানির কমপ্লায়েন্স কিন্তু একই। তারাও কোম্পানি রেজিস্টার্ড, তারাও একইভাবে একই জায়গায় জবাবদিহিতা করতে হয়, ইংলিশ কোম্পানিরও কিন্তু একই জায়গায় জবাবদিহিতা করতে হয়। কিন্তু আমাদের কাস্টমাররা মাঝে মধ্যে তাদের সাথে যে মিসবিহেভটা করেন, সেটা যাতে তারা না করেন, সেটাই তারা প্রত্যাশা করেছেন। 116 Mile End Road, এটা হচ্ছে ইস্ট এন্ড লজিস্টিক্সের অ্যাড্রেস, E1 4UN। আপনার নিচে এটার অ্যাড্রেসটা দেওয়া রয়েছে। এর পাশাপাশি টেলিফোন নাম্বার হচ্ছে 02077027005। এই টেলিফোন নাম্বারে আপনারা কার্গো পাঠানোর বিস্তারিত জানতে পারবেন। প্রতি সপ্তাহে তাদের দুইটা থেকে তিনটা ফ্লাইট লন্ডন থেকে বাংলাদেশে যাচ্ছে এবং সেটাতে পাঠানোর জন্য কী কী প্রসেস, কতদিন সময় লাগবে, সব ডিটেলস আপনারা এই টেলিফোন নাম্বারগুলোতে ফোন করে জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।